أعوذ بالله من الشيطان الرجيم. رب اشرح لي صدري ويسر لي أمري.
মুসলিম বালক বালিকাদের কোরআন মাজিদ শিক্ষার পাশাপাশি ইসলাম ধর্মীয় জ্ঞান অর্জনের ক্ষেত্রে প্রথম পাঠশালা মক্তব। প্রাচীনকাল থেকে মসজিদ ও মাদ্রাসার কেন্দ্র করে চলে আসছে মক্তব শিক্ষার কার্যক্রম। ইসলামের ইতিহাসের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান মক্তব, যার সূচনা হয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে। আর প্রথম শিক্ষক হলেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্তবে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষাদান, এছাড়াও উজু, গুসুল, তায়াম্মুম, সালাত, সাওম ইত্যাদি ইবাদত পালনের নিয়মকানুন এবং দৈনন্দিন জীবনে চালচলন, আদব কায়দা, ভদ্রতা, নম্রতা, শ্রদ্ধাবোধ, স্নেহ, মমতা ইত্যাদি ইসলামী পন্থায় শেখানো হয়।
يسر ولا تعسر.
কিন্তু মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকেরই উচিত কোরআন শরীফ পড়া, পড়া তেলাওয়াত করা। এটা সাধারণ বইয়ের মতো পড়া না। কোরআন শরীফ যেটা বলা হয় যে কোরআন শরীফ একটা পূর্ণ পূর্ণ জীবন ব্যবস্থা। মানুষ যেখানে যা জানতে চায় তার উত্তর কিন্তু কোরআন শরীফে পাবে। কোরআন শরীফে সম্পূর্ণ জীবনযাত্রা কেমন হবে আমার ব্যক্তিগত জীবনে প্রতিদিনই আপনি যদি কোনো সমস্যায় পড়েন, আপনি খেয়াল করে দেখবেন এর উত্তর খুঁজতে গেলে আপনি সে আনসার কিন্তু কোরআন শরীফতে বের করতে পারবেন। যে কোরআন শিক্ষার সাথে সাথে যারা এখানে শিক্ষাদান করতেছেন তাদেরকে বলবো আমরা তার মর্মার্থ সাথে কিছু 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 করে ওদের মাথায় দিয়ে দেওয়া। কারণ কেন পড়বে, কি পড়বে, এটাতে কি আছে, সেই জিনিসগুলোও তাদেরকে বুঝতে দিতে হবে।
ময়মনসিংহের গৌরীপুর ইউনিয়নের গাবিশিমুল গ্রামে চল্লিশ বছর ধরে শিশুদের ধর্মীয় মূল্যবোধের প্রাথমিক শিক্ষা কেন্দ্র গাবিশিমুল ফুরকানিয়া মাদ্রাসা এবং এই মাদ্রাসায় সকালে মক্তব পরিচালিত হয়ে আসছে। মক্তবে ক্লাস চলে সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত। শুদ্ধভাবে সূরা কিরাত পড়ার যোগ্যতা অর্জন, বিশুদ্ধভাবে নামাজ আদায়ের মাসালা শিখছে অত্র এলাকায় কোমলমতি শিশুরা। অত্র মক্তবে এবার নয়জন শিশু কোরআনের সবক নেওয়া উপলক্ষে মক্তবে পড়ুয়া শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসীদের নিয়ে মক্তবকে সুসংগঠিত করা, পড়াশোনার অগ্রগতি সহ এর কার্যক্রমকে বেগবান করা সহ সার্বিক বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মাওলানা আব্দুল হান্নানের সভাপতিত্বে গাবিশিমুল মসজিদের খতিব মুফতি আবদুল্লাহ হুজাইফার সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশিষ্ট চক্ষু চিকিৎসক গাবিশিমুল গ্রামের কৃতি সন্তান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি তার বক্তব্যে বলেন, শিশু বয়সে ধর্মীয় শিক্ষা একটি গুরুত্বপূর্ণ সময়। শিশু বয়সে মক্তবে জনশিক্ষার একটি শক্তিশালী মাধ্যম হলেও বর্তমানে সকালবেলার মসজিদ ও মাদ্রাসা কেন্দ্রিক এই শিক্ষা অনেকটাই বিলুপ্তির পথে। এর অন্যতম কারণ হল শহরকেন্দ্রিক মানুষ সকালে শিশু কিশোরদের নানা কারণে আগের মতো মক্তবে পাঠায় না। ফলে ধর্মীয় মূল্যবোধ ও নৈতিক শিক্ষা থেকে পিছিয়ে পড়েছে সমাজ। তাই সকালের মক্তব পড়ার মাধ্যমে শিশুরা নৈতিক শিক্ষা লাভ করবে।
বক্তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানদের জন্য জ্ঞান অর্জন ফরজ। এই হাদিসের ব্যাখ্যায় হাদিসের ব্যাখ্যা করে বলেন, যতটুকু জ্ঞান অর্জন না করলে শরীয়ত নির্দেশিত হুকুম আহকাম মেনে চলা, হালাল হারাম পার্থক্য করা সম্ভব নয়, ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ। তাই শিশু বয়সে জ্ঞান অর্জন করা উত্তম সময়।
আমি সকালবেলা মক্তবে যাই, তার পাশাপাশি আমি স্কুলেও যাই। তো সকালবেলা মক্তবে এসে আমি এই কয়েকদিন সিফারা পরে আমি আজকে সবক কোরআন কোরআন শরীফ সবক দিলাম। আমার জন্য দোয়া করবেন যেন আমি কোরআন শরীফ খতম দিতে পারি।
এখন আমি কোরআন শরীফ লইছি, আপনারা আমার জন্য দোয়া করেন।
সেখানে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে, পাশাপাশি সকালে সে মক্তব পড়ে আজকে সে কোরআন শরীফ সবক নিছে। আমি এই বাচ্চার জন্য সকলের কাছে দোয়া চাই।
এখানে প্রতি বছরই এইভাবে আমরা চেষ্টা করি যাতে ছেলেমেয়েরা, এই গ্রামের ছেলেমেয়েরা যাতে কোরআন শিখতে পারে, মক্তবের যে একটা প্রাথমিক শিক্ষা এটা যাতে শিখতে পারে, সেটার উপরে আমরা চেষ্টা এবং এই পরিচালনা করি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গৌরীপুর রামগোপালপুর রহমানিয়া মাদ্রাসার শিক্ষক মুফতি মাহবুবুর রহমান। বক্তব্য রাখেন গাবিশিমুল মসজিদের ইমাম ও ফুরকানিয়া মাদ্রাসার শিক্ষক মুখলেসুর রহমান মৃণাল। বক্তব্য রাখেন গাবিশিমুল বড় মসজিদের সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, মোহাম্মদ আব্দুল লতিফ মাস্টার সহ উপস্থিত ছিলেন গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গরা। উপস্থিত সকলেই মক্তবের উন্নয়নকল্পে সহযোগিতার পাশাপাশি গ্রামের সকল মুসলিম পরিবারের শিশুদের মক্তবে পাঠানোর জন্য বিশেষভাবে আহ্বান জানান। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.
সবাই মনোযোগ দিয়ে শোনো।